আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আমি আপনাদেরকে এমন একটা কথা বলতে চাই, যেটা আমি আর আমার ছেলের জীবনের সাথে জড়িত। আমার বয়স প্রায় চল্লিশ বছর বয়স। আমার একটা বর্তমানে ছেলে আছে বিশ বছরের। ওই ছেলেটাকে নিয়ে আমার স্বপ্ন, আশা, ভরসা। ওর বয়স যখন পাঁচ বছর, তখন ওর বাবা ওকে রেখে বিদেশে চলে যায়। কিছুদিন সংসারের জন্য খরচাপাতি দিয়েছিল, হঠাৎ করে দেওয়া বন্ধ করে ফেলে। খবর নিয়ে জানতে পারলাম সে বিদেশে একটা মেয়েকে বিয়ে করে ওখানে যাবজ্জীবন সংসার করবে আর ওখানে থাকবে। তাই ভাবলাম স্বামীর আশা ভরসা করে কোনো লাভ নেই, সন্তানের সুখের জন্য দ্বিতীয় বিয়ে করতে চাইলাম না। যে আজকে যদি আমি দ্বিতীয় বিয়ে বসি, হয়তো স্বামী আমাকে আদর করবে, তার কিছুদিন পরে হয়তো আমার সন্তানটাকে দেখতে পারবে না। এই জন্য সন্তানের সুখের জন্য নিজের সুখ চাইলাম না। একটাই ছেলে আমার, আশা ভরসা সব কিছু ওকে নিয়ে। তাই চিন্তা করলাম ওর বাবা আমাকে কষ্ট দিয়েছে, আমি চাই না আমার সুখের জন্য আমার সন্তানের জীবনটা নষ্ট হোক। আমি আমার সন্তানকে কষ্ট দিতে চাই না। কোনো মা তো তার সন্তানের কষ্ট চায় না, এটাই স্বাভাবিক। তো ওর ওকে লেখাপড়া শিখিয়ে মানুষের মতো মানুষ করব, এই জন্য আমি একটা গার্মেন্টসে চাকরি করি, যেন আমার ছেলে লেখাপড়া খরচ দিতে পারি, ওর যেন সম্পূর্ণ চাহিদা পূরণ করতে পারি। তো এইভাবে দেখতে দেখতে পনেরো থেকে বিশ বছর হয়ে গেল আমার ছেলের বয়স। কিন্তু আমার ছেলে একটা ভালো একটা স্টুডেন্ট, ওই কলেজে সবচেয়ে ভালো একটা গুড বয়। ওই প্রতি বছরে পাশ করে ক্লাসে, ওর রোল নং এক। হঠাৎ করে আমার ছেলেটা নাওয়া খাওয়া সব কিছু বাদ দিয়ে দিল। যে ছেলে আনন্দে ফুর্তিতে পুরো ঘরটা মাতিয়ে তুলতো, সেই ছেলে আজকে কয়েকদিন ধরে নির্জন চুপচাপ হয়ে গেল। ব্যাপারটাকে আমি বুঝতে পারছি না। ওই স্কুলও জানা ঠিক মতন, খাইতে ডাকলে খেতে আসে না। বাজারে গেলাম, আর বন্ধুদের সাথে দেখা হলো আমার। আমাকে বলল, আন্টি আপনার ছেলে রাজু তো আজকে কয়েকদিন ধরে স্কুলে যায় না, কলেজে আসে না, আপনি কি বাড়ি থেকে কিছু বলেন না, ওকে কলেজে পাঠাবেন না? তাই আমি বললাম, বাবা কলেজে তো যায় না, কিন্তু আমি তো বলি, শুধু কলেজে যায় না তা না, ও ঠিক মতন খায় না, কী যেন একটা চিন্তা করে, কী যেন টেনশন করে। আমি ভালো কথা বললে আমার উপরে খেপে যায়, রেগে যায়, ব্যাপারটাকে আমি কিছু বুঝতে পারতাছি না। পরে আমাকে বলে, ও এই ব্যাপার, তাহলে আন্টি ওই সমস্যা। আমি বললাম, কি সমস্যা? আমরা যেটা ধারণা করছিলাম সেটাই হয়েছে। আমি বললাম, কি হয়েছে বলো আমাকে। তো বললো, আন্টি আপনার ছেলে না পাঁচ বছর ধরে সুফিয়া নামে একটা মেয়ের সাথে সম্পর্ক, ওই মেয়েটার বাবা খুব বড় লোক, আর আপনারা তো গরিব মানুষ। মেয়েটা জানে যে তার বাবা মা কোনোদিন মেনে নেবে না, কিন্তু আপনার ছেলে তাকে ছাড়া বাঁচবে না, তার সাথে ভালো সম্পর্ক, কিন্তু আমি শুনেছি মেয়েটাকে অন্য জায়গায় বিয়ে দিয়ে দেবে। আমার মনে হয় হয়তো এই কথা শোনার পরে সে না খাওয়া বাদ দিয়ে দিয়েছে। যখন তার স্কুলের বন্ধুদের সাথে যখন কাছ থেকে যখন এই কথাটা শুনলাম, আমি মা, একটা মেয়ের জন্য আমার ছেলের জীবনটা নষ্ট হয়ে যাবে এটা আমি চাই না। পরে আস্তে আস্তে রান্নাবান্নার পছন্দের মতন খাবার তৈরি করে ওর কাছে গেলাম, ওর মাথা হাতটা বুলিয়ে দিলাম। তখন আস্তে ধীরে নরম সুরে কথা বললাম, বাবা তোর কি হয়েছে বল, আমি তো শুধু তোর মা না, তোর বন্ধু বা বান্ধবী, যেটা ইচ্ছে এটা মনে করতে পারিস। তোর মনের কষ্টের কথা যদি আমার কাছে শেয়ার না করস তাহলে আমি কিভাবে বুঝবো, কিভাবে সমাধান করব বল। যেটাই হোক তুই মনের মধ্যে কোনো কষ্ট নিস না, তোর কোনো সমস্যা থাকলে আমাকে বল, কিসের জন্য তুই কষ্ট করতেছস? তখন বলে, মা, মা গো, আমি এই কষ্ট আর সহ্য করতে পারতাছি না মা, তুমি আমার একটা আবদার রাখবে? তখন আমি বললাম, কি আবদার বল বাবা। ছোটোবেলা থেকে তোর সব আবদার আমি পূরণ করার চেষ্টা করছি, দরকার পড়লে এটাও রাখবো, তুই বল। অমনি আমার পোলা বুকটা ফেটে তার কান্না করে আর পাটা ধরে আমার পাও ধরে বলতেছে, মা তুমি সত্যিই কি রাখবা বলো, তুমি পারবা মা, তাহলে আমার সুফিয়াকে এনে দাও, আমি আমার সুফিয়াকে ছাড়া বাঁচবো না। তবে আমার ছেলের একটা খারাপ দিক ছিল, সেটা আমি জানতাম, আমি জানি। ছোটোবেলা থেকে ও যদি কোনো কিছুর জন্য বায়না করে বা বায়না ধরে, সেটা যতদিন পর্যন্ত আমি না দিতাম, ও যদি জিদ করে কোনো একটা কথা বলতো সেটা ও করে ফেলতো।
পরে আমাকে বলল, মা, সুফিয়াকে আমি ভীষণ ভালোবাসি, ওর অন্য কোথাও বিয়ে হয়ে যাবে, যদি আমি সুফিয়ারে না পাই তাহলে আমি আত্মহত্যা করব। আমাকে তুমি আর দেখতে পারবে না মা। আজকে আমি কয়দিন ধরে মরার দিন গুনতেছি, হয়তো যদি পৃথিবীতে বাঁচি তাহলে সুফিয়াকে নিয়ে বাঁচবো, আর যদি মরি তাহলে সুফিয়াকে নিয়ে বাঁচ বাঁচবো এ মরবো। এখন তুমি কোনটা চাও? এখন আমি মা, আমি তো ছেলের মৃত্যু কোনোদিনও চাই না। তখন আমি চিন্তা করলাম যে ছেলে সুখের জন্য সবই করা লাগবে। তখন ছেলেকে বলি, বাবা তুই কোন টেনশন করিস না, আমি এক্ষুনি সুফিয়াকে বাড়িতে যাব, আর বাড়ি যাইয়া তার বাবা মার সাথে আমি কথা বলবো, তোদের বিয়ের কথা পাকা করে আমি চলে আসবো। এটা বলার পরে আমার ছেলে তো খুশি। তো চল বাবা আগে মানে ঘরে চল, খাওয়া দাওয়া করবি। পরে ছেলের পছন্দ মতো খাবার খাওয়াইয়া মনের ফুর্তিতে ওর কাছ থেকে বিদায় নিয়ে আমি সুফিয়াকে বাড়িতে যাই। কিন্তু আমার ছেলের মুখটা এত খুশি ছিল, আনন্দ আত্মহারা ছিল। এখন বাবা মার সাথে কথা বললাম, কিন্তু আর বাবা মা আমার কথা শুনে আমাকে চরমভাবে অপমান করে, এমনকি ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দেয়। আর আমাকে বলে, তোমরা আমরা গরিব ছোট লোক, আমাদের বাড়ির কাজের যোগ্যতা হওয়ার যোগ্য মানে কাজের লোক হওয়ার কোনো যোগ্য নাই, আর ওই বাড়ির মেয়ে বিয়ে করাবে তো দূরের কথা। বিভিন্নভাবে অন্যায় করে আমাকে পাঠিয়ে, অন্যায় মানে বিভিন্নভাবে অত্যাচার বা অন্যায় কথা বলে আমাকে পাঠিয়ে দেয়, বের করে দেয়। কিন্তু এই সমস্ত কাহিনী যা ঘটেছে সেটা তো আমি আমার ছেলেকে বলতে পারি না, যদি বলি আমার ছেলে তো আরও কষ্ট পাবে। এক পর্যায়ে চিন্তা করলাম, কি এমন সুফিয়ার ভিতরে আছে যেটা আমি আমার ছেলেকে ভুলিয়ে রাখতে পারবো। কি পেয়েছে সুফিয়ার ভিতরে যেটার জন্য আমার ছেলে অনেক পাগল, আমাকে জানতেই হবে আমার ছেলের দুর্বল পয়েন্টটা কি। পরে আমি আমার ছেলের সাথে বন্ধু হিসাবে কথা বলি, বাবা, সুফিয়ার বাবা বলেছে যে তুমি যদি ঠিক মতো লেখাপড়া করে মানুষের মতো মানুষ হতে পারো তাহলে অবশ্যই তোমাকে বিয়ে দেবে, তোমাকে নিজের প্রতি যত্ন নিতে হবে, সৌন্দর্য বাড়িয়ে দিতে হবে, তোমাকে লেখাপড়া করতে হবে। এরকম ছেলেকে আশ্বাস দিলাম। ছেলে বললো, হ্যাঁ আমি সব করবো। তারপরে ছেলের মনটা যখন ভালো হলো তখন আমি বললাম, আচ্ছা বাবা, তোমাদের জীবনে প্রেমটা কিভাবে শুরু হলো, কিসের জন্য তুমি সুফিয়ার প্রতি এত দুর্বল? কয়, জানো মা, সুফিয়া অনেক ভালো মেয়ে, ওর সাথে আমার একটা ধাক্কা লেগেছিল, আমার বইগুলো পড়ে গেছে, অটো পড়ে গেছে। সে সুন্দরভাবে বলেছে, ভাইয়া কিছু মনে করবেন না, ধাক্কা লেগে গেল হঠাৎ করে, আপনার বইগুলো আমি উঠিয়ে ভাঁজ করে দিচ্ছি। ভালো আচরণ, ভালো ব্যবহার যখন ওর কাছ থেকে আমি পেয়েছি, আস্তে আস্তে ওর প্রতি আমার ভালোবাসা জাগলো। যখন ও আমার প্রতি ভালোবাসা দেখালো, আমিও দেখালাম। তো মাঝে মধ্যে আমরা স্কুলের টাইম মানে স্কুলের টাইম হওয়ার আগেই চলে আসতাম, যেন ওর সাথে আমি একটু গল্প করতে পারি। যখন পুরো ক্লাসটা ফাঁকা থাকে, বেঞ্চের উপরে বসে গল্প করতে করতে কখন যে ওর মাঝে আমি হারিয়ে যাই নিজেও জানি না। এই তো কিছুদিন আগেই তো যখন ওর সাথে আমার সাথে প্রেম ছিল, তখন ইচ্ছা মতন দুজনে রোমান্টিক করেছিলাম। এক পর্যায়ে আমাদের শারীরিক সম্পর্ক হয়ে যায়। এই নিয়ে চার পাঁচবার তো শারীরিক সম্পর্ক হয়েছে। মা জানো না কত সুন্দরভাবে সুফি আমাকে আদর করতে পারে, মজা দিতে পারে। সেই মজাটাই তো আমি ভুলতে পারি নাই, কারণ আমার জীবনের প্রথম মেয়ে মানুষের যে ভালোবাসা পেয়েছি, যে আদরটা পেয়েছি, কোনো মেয়ে তো আমাকে এভাবে আদর করে নাই। তখন আস্তে আস্তে আমি আমার ছেলের কষ্টটা বুঝতে পারি। বোঝার পরে আমার ছেলেকে আমি বোঝানোর জন্য আর পাশে থাকি সবসময়। একদিনকা মনের কষ্ট ওকে আমি জড়া ধরে কান্না করে ওর বাপের কথা বলি, কিন্তু আমি আমার মায়ের মাতৃত্ব চোখে ওকে আমি জড়া ধরেছিলাম, কিন্তু আমার ছেলে আমার ওই জড়া ধরা টাচটাকে সে অন্য চোখে তাকাইছে। সে যেমন সুফিয়াকে মনে করতো, তার জড়া ধরলে তাকে আদর করতো, ভালোবাসার কথা মনে করতো, ওটাই আমাকে মনে করছে যে একটা মেয়ে মানুষের পশম হয়তো মনে ওরকমই, কিন্তু আমি যে মা সেটা আমার ছেলে ভুলে গেছে। সে আমাকে বলতেছে, আমি আমার ছেলেকে জড়া ধরে কান কান্না করি আর ওর বাবার কথা মনে করি, আর আমার ছেলে বলতেছে, মা তোমাকে না নায়িকার মৌসুমীর মতন দেখতে, না যেন তুমি বয়সকালে কত সুন্দর ছিলা, এটা সেটা বলে আমাকে জড়া ধরে আর অন্যরকম একটা আদর সোহাগ করার চেষ্টা করে। তখন আমি বুঝতে পারলাম আমার ছেলে মনে হয় সুফিয়া ভেবে আমার সাথে এরকম করতেছে। তখন কয়, মা তোমাকে না ঠিক সুফিয়ার মতন লাগতেছে, আজকে সুফিয়ার কথা অনেক মনে করতেছি, সুফিয়া আমার কত সুন্দরভাবে আদর করতো, সোহাগ করতো, এটা সেটা বলতে বলতে এক পর্যায়ে পুরা সুফিয়ার দিকে যে নজরটা দিয়েছিল সে নজরটা আমার দিকে দেয়। কয়, এখন আমার মনটা খুব চাইছে, এখন যদি তুমি আমাকে না দাও তাহলে আমি নিজের জান শেষ করে ফেলবো।
তখন সুফিয়ার কথা ভোলাতে আর আমার ছেলের জীবন বাঁচানোর জন্য আমি আমার ছেলের সাথে শারীরিক সম্পর্ক করি। আমি জানি আমি ভুল করে ফেলেছি, এই জন্য ক্ষমা চাইছি। এরকম ভুল যেন কোনো মা কোনোদিন না করে, কিন্তু যাই কিছু করেছি শুধু আমার ছেলের জীবনটা বাঁচানোর জন্য, কারণ ও একটু পাগলা টাইপের, যদি কোনো ভুল করে ফেলে সেই জন্য আমি এই কাজটা করেছি। তাই আমার মতন ভুল আপনারা করবেন না। আর আমি সব সবার কাছ থেকে, সব মায়েদের কাছ থেকে, সব ছেলেদের কাছ থেকে ক্ষমা চাচ্ছি। এরকম কাজ আমি কখনো করব না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।